নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। আশা করি তোমরা সবাই ভিডিওটা পুরো দেখবে, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক শেয়ার করে দেবে। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই আমি রাইসের চালটা ভিজিয়ে নিলাম। এটা দেরাদুন রাইস, তো এটাকে আমি আধা ঘন্টা যে যেরকম ভিজাতে পারো। আর এই পাশে নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস, এটা ফ্রোজেন, অনলি লেগ পিস ছিল, এটাকেও ভিজিয়ে নেব। চালটা ভিজালে অনেকে বলে ভিজালে খুব সুন্দর হয়, এটা আমি মনে করি একদম বাজে কথা। যে রান্না করতে জানে সে চাল ভিজালেও ভালো হবে, না ভেজালেও ভালো হবে। কিন্তু তাও লোকের দেখে আমিও এবার ভিজিয়ে নিয়েছি চালটা। আর এই পাশে বাজার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো আলু, এই আলুটা বিরিয়ানিতে দিলে বিরিয়ানি খেতে খুবই টেস্ট হয়, মানে আলুটা খুব সুন্দর সিদ্ধ হয় আর মানে সফট হয়। তো আমি এই পাশে দেখাতে দেখাতে বসিয়েও দিয়েছি, দেখো ডিম আলু সেদ্ধ। আর এই পাশে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতের জলটা পুরো গরম হবে তারপরে আমি চালটা দেবো। আর এই দেখো ভাতে দিচ্ছি আমি তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছিলাম রিফাইন্ড অয়েল। লেগ পিসটা ভিজছে, এদিকে আমার বোন মশলা করছে, মশলা করার কাজ ওর, সব রেডি করে দেবে, আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো। তো যেমন আমরা মাংসই মশলা ব্যবহার করি তো এরকমই মশলা ব্যবহার করেছিলাম, আমি বেশি কিছু দেইনি এতে। যেমন আমরা চিকেনে যে মশলা ব্যবহার করি, যে দই দিতে চাও দই দিতে পারো, আমি দই ঠই কিচ্ছু দেইনি, একদম সিম্পল করেছি। এটা বিরিয়ানি মশলা। তো এই দেখো জল ফুটতে শুরু করেছে। আর ভাতটা আমি বলবো যে ভাত রান্না করবে ভাতটা একটু দেখে শুনে রান্না করবে, মানে সময় দেবে ভাতটার পিছনে। এপাশে ভাতের মধ্যে জলটা একটু নুন দিয়ে দিচ্ছি। এটা আমি একদমই মানে একজনের দেখে এটাকে নিয়েছি যে নুন দিলে কি ভাতটায় নুন ঢোকে। আর এই পাশে দেখো বিরিয়ানির আলুটা সেদ্ধ হচ্ছে, এতে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি আর ভিনিগার গোলাপ জল দিয়ে দিয়েছি একটু, আর গোটা গরম মশলা। তাহলে কী হবে, আলুটা বেশ বিরিয়ানির যে সেন্টটা আলুর ভিতরে থাকবে। আর এটাকে আমি ভেজে নেব। তো এই দেখো আমার ডিম আলু সেদ্ধ ছাড়ানো হয়ে গেছে কমপ্লিট। এপাশে ভাতও আমার প্রায় হয়ে গেছে। ভাতটা দেখাই তোমাদেরকে, এই দেখো প্রায় ভাত হয়ে গেছে, আর এক দুবার ফুটবে আমি নামিয়ে দেবো। ভাতটা নামিয়ে যদি কারোর ভাত একটু বেশি হয়ে যায়, মনে হচ্ছে ভাতটা একটু বেশি হয়ে গেছে, নামিয়ে কোনো বড় জায়গায় ছড়িয়ে দেবে, মানে হালকা করে, তাহলে গরম ভাবটা চলে গেলে ভাতটা ভালো হয়ে যাবে। এবার সে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। তা আমি ভাতটাও ঢেলে নিলাম, যেহেতু আমার ভাতটা হয়ে গেছে, আমার ওই গামলাতেই ভাতটা থাকলো। আর এই পাশে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, মাংসটা মাখিয়ে নেব। রিফাইন্ড অয়েল দিয়ে আমি সাদা তেল দিয়ে রান্নাটা করেছি। অনেকে চাইলে ঘি দিয়েও করতে পারে, আমি ঘিটা খালি বিরিয়ানির লেয়ারেতেই ব্যবহার করেছি, আর ঘি আমি দেইনি কিছুতে। যেমন আমি নর্মাল ঘরে মাংস করি সেম করেছি। আর এই মশলাটায় আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব বাটা।
আমাদের এই মশলাটাই মাংসতে আমরা ব্যবহার করি, এটাতেই মাংসটা প্রচুর টেস্ট হয়। তো এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। মাংসটা যদি চাও আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারো, আরও ভালো হয়, কেন চিকেনের ভিতরে বেশ মশলাটা ঢুকলে খেতে ভালো লাগে। আর যদি সময় কম থাকে 10 মিনিট রাখলেও যথেষ্ট। 10 মিনিট হয়ে যাবে, এদিকে মাখিয়ে রেখে এদিকে পেঁয়াজ টিয়াজ কষতে কষতে এদিকে তোমার 10 মিনিট হয়েই যায়। তো আমিও সেইভাবেই মাখিয়ে রেখেছিলাম। আর মাংসটা আমাদের অনেকটা পরিমাণই ছিল, 11 পিস লেগ পিস ছিল। লেগ পিসগুলো দেখে তো মনে হচ্ছে ওয়েট আছে, তো কতটা মাংস ছিল আমি ঠিক জানি না, আমার মনে হচ্ছে 1 কিলোর উপরেই ছিল। তা আলুটা ভেজে নিচ্ছি। আর এটা আমি বেরেস্তার পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এটা সম্পূর্ণ তোমাদের উপরে, বেরেস্তা যে যেরকম খেতে চাও সেরকম করবে। অনেকে বেরেস্তাটা খুব পছন্দ করো, যারা বেশি পছন্দ করো তারা বেশি ভেজে নেবে। আমি খুব বেশি বেরেস্তা করিনি, কেন আমার খুব বেশি বেরেস্তাটা ভালো লাগে না, ও তো ভাতের সঙ্গে মিশেই যায়, বোঝাও যায় না। তো এই পাশে দেখো মাংসটা দেখাচ্ছি তোমাদেরকে ম্যারিনেট করা। আমি ক্যামেরাটা করছি, ক্যামেরাটা হয়তো একটু ভুল ত্রুটি আছে, আমি এক হাতে রান্না করছি এক হাতে ক্যামেরাটা করছি, তো প্লিজ সবাই মানিয়ে গুছিয়ে নেবে। এই দেখো আমার বেরেস্তাটা প্রায় হয়েই গেছে, তুলেও নিয়েছি। এটা পরিষ্কার করে তুলে নেব। তুলেই আমি মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা বসানোর সময় হয়তো আমি ভিডিওটা করতে পারিনি। এতে আমি গোটা গরম মশলা দিয়েছিলাম আর শুকনো লঙ্কা, তেজপাতা সম্বার দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে কষতে কষতে আমি টমেটো আর এই রসুনটা স্কিপ, যে দিতে চাও না দিবে না, আমরা একটু পছন্দ করি বলে আমাদের এই রসুনটা মাংসয়ে থাকে, সে খাসি হোক আর মুরগি হোক। এই রসুনটা পরে ভাত যখন মানে ভাত খাওয়ার সময় রসুনটা গোটা গোটা বেশ গলে যায়, ভালো লাগে খেতে। তো এটা সম্পূর্ণ মানে যে যার খাবে তার মতন, এটা যে দেখেই বলতে হবে আমরাও দিব, এর কোনো ব্যাপার নেই। তো কোন ফাঁকে যে নুনটা দিয়ে দিয়েছিলাম আমি দেখাতে পারিনি, তো হলুদটা দিয়ে দিচ্ছি। আর আমাদের বোনের ওখানে হলুদের কালারটা খুবই সুন্দর, মানে এত সুন্দর কালার আসে, মানে কি বলবো, এমনি নর্মাল শুকনো লঙ্কা না দিলেও সবজির কালারটা খুব সুন্দর হয়। জানি না গুঁড়োটাতে কি কালার মেশানো থাকে নাকি, কিন্তু খুব সুন্দর কালার আসে। তো এই পাশে চিকেনটা দেখো ম্যারিনেট করা ছিল, দিয়ে দিচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি এক হাতে দিচ্ছি বলে মানে পুরো ফুল ইটা আসছে না ক্যামেরায়। তো এবার আমি একে ভালো করে বেশ কষিয়ে নেব। এটা যেমন আমরা ঘরে মাংস রান্না করি সেম প্রসেস, এখানে কোনো আলাদা কিছু নেই। যেমন মাংস রান্না করি তেমনই করব। আর যে যেরকম মাংস বিরিয়ানিতে দিতে চাও তেমন দেবে। অনেকে থাকে শুকনো পছন্দ করো, শুকনো মাংসটা দিতে, আবার অনেকে থাকে একটু গ্রেভি পছন্দ করো। যেমন আমরা গ্রেভি পছন্দ করি, আমি গ্রেভিওয়ালাই মাংস করেছিলাম। দেখো এই তো বেরেস্তা, বেরেস্তাটা খুব কমও হয়নি, ভালোই হয়েছে। ডিম সেদ্ধ, আলু ভাজা, এটা আমার লেয়ারিংয়ের জন্য তৈরি। আর এই পাশে মাংসটা হলেই আমি লেয়ারটা দিব। তো মাংসটা হতে আমার অনেকটাই সময় লেগেছিলো, কেন অনেকটা পরিমাণ মাংস ছিল। উফ, হাত ব্যথাও হয়ে যাচ্ছিলো আমার নাড়তে নাড়তে, মানে লেগ পিসগুলো এত ওয়েট ছিল। তো মাংসটা আমি ভালো করে কষে নিচ্ছি, পুরো তেল বেরোনো অবধি কষাচ্ছি।
কষিয়ে কষিয়ে তেল তো বের করেই দিয়েছি। তো মাংসটা সুন্দর সিদ্ধ হয়েছিল, মানে বিরিয়ানিরটাও যেমন সিদ্ধ হয়েছিল, আর যেটা আমি গ্রেভির জন্য রেখেছিলাম সেটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। দেখো প্রায় কষা হয়ে আসছে। আমি এই সময় দিয়ে দেবো একটা গোটা বিরিয়ানির মশলার প্যাকেট, ছোটো যে প্যাকেটগুলো থাকে, এটা দিলে মানে মাংসটাও সেই বিরিয়ানি বিরিয়ানি ব্যাপারটা মাংসের মধ্যে আসবে। আর সত্যি বলছি, নিজে রান্না করছি বলে বলছি না, মাংসটা খুব টেস্ট হয়েছিল খেতে, সবাই বলেছে, আমারও ভালো লেগেছে খেতে। গ্রেভিটা খুব সুন্দর হয়েছিল, কেন এক্সট্রা করে গ্রেভি রেখে দিয়েছিলাম আমি, আর বিরিয়ানিতেও দিয়েছিলাম। বিরিয়ানিটা শুকনা শুকনা খেতে কেমন লাগে সেই জন্য রেখেছিলাম। তো এই মাংসটা করতে করতে কখন যে জল দিয়ে দিয়েছি জানোই তো, একা ভিডিও করেছি আমি, মানে এটা আমার শখের ভিডিও, আমি বলবো না যে এটা তোমাদেরকে রেসিপি দিচ্ছি, এটা সম্পূর্ণ তোমাদের উপরে। মাংস তোমরা কেমন রাখবে না রাখবে, কষা রাখবে কি ঝোল রাখবে। আমি যেমন ঝোল রেখেছিলাম, এটা আমরা খাওয়ার জন্য রেখেছিলাম। আর এই পাশেরটা আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য, এই গামলাটা বিরিয়ানিতে দেওয়ার জন্য করে নিয়েছি। তো এবার আমি বসে পড়বো বিরিয়ানির লেয়ার দিতে। তো দেখো প্রথমে একটা গামলা নিয়ে বসে পড়েছি, আমাদের আর করার মতন কোনো জিনিসই ছিল না। আর আমি আগে যে দুবার করেছি এতেই করেছি, এতেই আমার খুব সুন্দর হয়। আর এবারে পরিমাণটা একটু বেশি ছিল, এবারে আমার পরিমাণ ছিল পুরো 1 কিলো 250 চালের, মাংস সেমই ছিল, মানে কতটা হয়ে যাচ্ছে এদিকে আলু ডিম টিম নিয়ে তোমরাই বুঝতে পারছো, অনেকটাই হয়ে যাচ্ছে আমার, মানে জিনিসটা পরিমাণটা অনেকটাই হয়ে গেল। তো প্রথমেই দিয়ে দিলাম ঘি, একটা গামলিতে ঘি নিয়ে নিলাম। ঘিটা দিলে কী হয়, ঘিটা গলবে আর নিচে ভাতটা খুব কম লাগবে, লাগবে বিরিয়ানির ভাত মানে তোমার নিচে লাগবেই, তাও কম লাগবে। তো এবার দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি রাইসটা, আর ভাতটা দেখো কী সুন্দর হয়েছে, ভাত খুবই সুন্দর হয়েছিল বলবো, একদম ভাত মানে জড়ায়ও নি কিচ্ছু না। আমার হাত দেখলেই বুঝতে পারছো আমি হাত দিয়ে ভাত দিলাম, কিন্তু আমার হাতে ভাত লাগেনি। প্রথমে নিয়ে নিচ্ছি আলু, আর নিয়ে নিচ্ছি লেগ পিস। আর আমার লেগ পিস নিচ্ছি, আর আমার বিরিয়ানিটা একটু জুসি জুসি হবে বলেই আমি গ্রেভিটাও নিব। তো পুরোটা দেখো আমি লেয়ারটা দিচ্ছি, লেয়ারটাও সম্পূর্ণ তোমাদের উপরে, যে যেরকম লেয়ার দিতে চাও। লেয়ারেও আমি বলবো না যে এরকম করেই লেয়ার দিতে হবে। তো আমি এখানে কোনো মিঠা আতর ব্যবহার করিনি, অনলি গোলাপ জল, কেওড়ার জল আর দুধের উপরে একটু ফুড কালার দিয়েছিলাম, আদার্স আমি আর কিছু ব্যবহার করিনি। যারা মিঠা আতর টাতর ব্যবহার করতে চাও করতে পারো, আমাদের কেউ পছন্দ করে না বলেই আমি ব্যবহার করিনি। আমি মনে করি তাছাড়াই আমার ভালো হয়েছিল, মানে খেতে পেরেছি। আর মিঠা আতরটা দিলে এই সময়টা মানে আমার বোনের মেয়ের কাছে ক্যামেরাটা ছিল, ওই জন্য একটু কাঁপছে ও, তো সবাই একটু ভালোভাবে দেখে নিও। তো এই দেখো প্রথমে দিয়ে দিচ্ছি, সবার প্রথমে দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে দিয়ে দিলাম ঘি, তারপরে বিরিয়ানি মশলা, তারপরে দিচ্ছি ফুড কালারটা দুধের উপরে, আর এটা দিলাম কেওড়ার জল আর ভিনিগার একসঙ্গে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এটা একটা লেয়ার দিয়ে দিলাম। এরপরে আবার রাইসটা দিয়ে দিচ্ছি।
তো ভাতটা দিয়ে দিচ্ছি। আমি ভাতটা একটা থালায় করে নিয়ে নিয়েছিলাম, দিতে সুবিধা হচ্ছিলো, সুন্দর বেশ ছড়ানো ছিল। এবার আবার ভাতটা দিয়ে দেখো, এবার যা জুসটা ছিল, মাংসের যে গ্রেভিটা ছিল, আমি সেই গ্রেভিটা পুরো এইখানেই মিডিলে দিয়ে দে, তাহলে ভালো হবে। আর মিডিলে গ্রেভিটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যে এতটা ছিল তাও কিন্তু সেরকম মানে শুকনো ব্যাপারটাই হয়েছে, মানে বিরিয়ানিটা। যখন মানে বিরিয়ানিটা সার্ভ করবো দেখতে পাবে তোমরা। তো দু পিস, মোটমাট 6 পিস লেগ পিস দিয়েছিলাম আমি বিরিয়ানিতে, 4 পিস প্রথমে দিয়ে দিয়েছি, এই 2 পিস এখন দিয়ে দিলাম। আর এই তো ডিমটা নিয়ে নিচ্ছি। ডিমটা আমি ভাজিনি, ডিমটা সাদাই ভালো লাগে। অনেকে ডিম দেয় না, আমি তাও মিডিলে ডিমটা দিয়ে দিলাম, আমার ভালো লাগে বেশ, ডিমটাও থাকবে, দেখতেও ভালো লাগছে। তা আবার সেম প্রসেসেই আমি লেয়ারিং করে নিচ্ছি। লেয়ারিংটা বললাম, আমি বারবার বলছি যে যেরকম লেয়ারিং করতে চাও লেয়ারিং করবে, লেয়ারিং নিয়ে কোনো সমস্যা নেই। তো এই তো নিয়ে নিলাম ঘি বেরেস্তা, এবার নিয়ে নিচ্ছি এটা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা তোমাদের উপরে, কেউ কম দিতে চাও কম দেবে, কেউ দিতে না চাইলেও কোনো ব্যাপার নেই, কিন্তু বিরিয়ানি মশলাটা দিলে একটা সেন্ট আসে। আর মেন কাজ হচ্ছে কেওড়ার জল আর গোলাপ জলের। আর কেউ চাইলে কেশর দিতে পারো, আমরা দেইনি, এটা মানে ফুড কালারটাই আমি ব্যবহার করেছি। কেশর দিলে তারও একটা স্মেল আসবে ভালো, কালারও আসবে ভালো। আর এই তো কেওড়ার জলটা দিয়ে দিচ্ছি। কেওড়ার জল প্লাস গোলাপ জল আমি এক জায়গায় করে নিয়েছি, কেন বারবার দেবো, একই জিনিস তো যাবে, আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। তো আমি এটাকে মানে দুবার লেয়ারিং করে নেব, একবার করে নিয়েছি, আরেকবার করে নেব। এবার যা জিনিস আছে উপরে দিয়ে আমি এটাকে এবার দমে দেব। তা আমি যে মানে তাওয়ার মধ্যে গ্যাসে দমে দিয়েছিলাম, তো আমি প্রথমে তাওয়াটা 5 মিনিট মতন পুরো ফুল হিট করে নিয়েছিলাম, মানে বিরিয়ানির জায়গাটা বসিয়ে দিয়ে, গামলাটা বসিয়ে দিয়ে পুরো 5 মিনিট হিট দিয়েছিলাম। তারপরে আমি পুরো স্লো করে দিয়ে পুরো 1 ঘন্টা, মানে 45 মিনিট হোক 1 ঘন্টা হোক, আমি পুরো 1 ঘন্টাই রেখেছিলাম। কেন অত আস্তে আস্তে তাওয়ায় হবে বলে এই দেখো কভার করে দিচ্ছি। আমি কোনো আটা দিইনি, এইভাবে যে আমার একদম ফিক্স হয়ে গেছিলো, কোনো স্মেলও বেরোয়নি, গ্যাসও বেরোয়নি, পুরো দমে হয়েছে। তারপরে শিলপাটা ছিল, বাঙালি তো বুদ্ধি আছে মাথায়, দিয়ে দিয়েছি শিলপাটা, দিয়ে বলি আর কোনো গন্ধ বেরোবে না। তো দেখো এতে চিকেনটা রেখে দিয়েছি, এটা গ্রেভিটা খাওয়ার জন্য রেখেছি, আমরা বিরিয়ানির সঙ্গে খাবো। তো 1 ঘন্টা দমের পরে এই দেখো বের হয়েছে আমাদের বিরিয়ানি। বিরিয়ানির কালারটা দেখো, কালারটা দেখেই বুঝবে। সত্যি বলছি বন্ধুরা, নিজে রান্না করেছি বলে বলছি না, বিরিয়ানিটা খুবই খুবই সুন্দর হয়েছিল আর খেতেও খুব টেস্ট হয়েছিল। সবাই মন ভরে খেয়েছি, মন খুশি করে খেয়েছি। ওই পাশে স্যালাড, শসা, পেঁয়াজ, বেগুনি, চিকেন, লেবু সব ছিল। মানে একটা মানে জমদার একটা পার্টি ছিল আমাদের, বিরিয়ানি পার্টি। তো এটা আমি বাড়ি আসার আগের দিনের পার্টি ছিল, চলে আসবো বলে বিরিয়ানিটা খাওয়া হলো। তো এই দেখো একজনের জন্য আমি বেড়ে নিচ্ছি। তুমি বিরিয়ানিটা বাড়ছি, তোমরা দেখো গোটা গোটা রাইসগুলো একটাও ভাঙেনি, কী সুন্দর গোটা আছে। এবার তুমি কালার, তুমি এবার জিনিসটা যখন দিবে তখন তুমি দোকানেও দেয় ওনারা কীরকম করে দেয়, একটা লেয়ারে প্রথমে দেয় কালারিং, তারপরে সাদা রাইস। এটা তোমার নিজস্ব দেওয়ার স্টাইল, তুমি যেমন করেই দিবে। তো বিরিয়ানির রেসিপিটা এরকমই ছিল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো প্লিজ সবাই ভিডিওটা দেখো আর প্লিজ একটা করে কমেন্টস করো যে কেমন হয়েছে। নিজের লোকরা তো খেয়ে বললো ভালোই হয়েছে, আর অনেকে দেখেও বলতে পারবে যে হ্যাঁ কীরকম হয়েছে। তো দেখো আমরা সবাই বসে পড়েছি খেতে। এই তো আমার বোন খেতে বসে, ও দোকানের বিরিয়ানি একদমই খেতে পারে না। যতবারই যাব লাস্টে আসার দিন আমাকে বিরিয়ানি করতে হবে, আর ও মন ভরে বিরিয়ানি খাবে। আজকে আমরা সবাই বিরিয়ানি খেয়েছি, ও বলে আমার ঝাল খেতে পারে না, গ্রেভি দিয়ে বিরিয়ানিটা খেয়েছে, বলে আমার খুব ভালো লেগেছে। তো এই তো আমার বোন, বোনের বর, আর তো উনি আমার বোনের মেয়ে দুটো ফিঙ্গার দেখাচ্ছে। ওকে একটু ক্যামেরাতে দেখাতে হবে, প্রচুর খুশি হয়, তো ও খাচ্ছে। এই তো আমার বর ভিডিওটা করছে।